হ্যালো ভিউয়ার্স, লাভ বিয়ে আজকাল সিরিয়ালের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না কেটে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। লাভ বিয়ে আজকাল সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে চলেছি রোহিণী তার মায়ের একজোড়া বালা শ্রাবণের হাতে দেয় আর বলে গানের কম্পিটিশনে এই টাকাটা দেওয়ার জন্য। এরপর সেখানে সানায়া আসে আর সানায়া এসে বলে তোমাদের সবার জন্য একটা ব্যাড নিউজ আছে। তখন সবাই অবাক হয়ে জিজ্ঞেস করে কি ব্যাড নিউজ? তখন সানায়া বলে আসলে ইন্ডিয়ান বিগেস্ট সিঙ্গার কম্পিটিশনের অ্যাড ফি দেয়া অফ হয়ে গেছে। এই কথা শোনা মাত্র সবার মন খারাপ হয়ে যায়। এরপর শ্রাবণ তার হাতের বালাগুলো নিয়ে রোহিণীর হাতে দেয় আর বলে এগুলো তুমি তোমার কাছেই রাখো, এগুলো পরবর্তীতে কাজে লাগবে। অন্যদিকে দেখায় মৃত্তিকা তিতলিকে বলছে যে করেই হোক শ্রাবণের গানের কম্পিটিশনে যাওয়া আটকাতে হবে, তা না হলে তোমাকে এই বাড়িতে থাকা কেউ আটকাতে পারবে না, তোমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতেই হবে, এটা কেউই আটকাতে পারবে না। শ্রাবণ তোমাদেরকে এই বাড়ি থেকে বের করেই ছাড়বে। এই কথা শুনে টিকলি বলে আমি কিছুতেই শ্রাবণকে গানের কম্পিটিশনে নাম দিতে দেব না, যে এর জন্য যা করতে হয় করব। অন্যদিকে দেখা যায় শ্রাবণের নাম্বারে একটা কল আসে আর তখন শ্রাবণ কলটা ধরলে শ্রাবণ খুশিতে কল কেটে দেয় এবং সবাইকে বলে একটা সবার জন্য খুশির সংবাদ আছে, আমাকে কোনো অ্যাড ফি দিতে হবে না, আমার গানের একটা পারফরমেন্স দেখে সেই প্রডিউসার আমাকে সিলেক্ট করেছেন, শুধু এখন আমি নেক্সট কম্পিটিশনে যোগ দিব কি না সেটাই জিজ্ঞেস করছে। এরপর শ্রাবণকে কংগ্রাচুলেশন বলার জন্য ওমকার শ্রাবণের কানের কাছে এসে কংগ্রাচুলেশন বলে আর শ্রাবণকে একটা কিস করে। তখন শ্রাবণ বলে জানি সেখানে অনেক ভালো ভালো শিল্পী গান গাইবে, আমি জানি না সেখানে আমি জিততে পারবো কি না। তখন ওমকার বলে তুমি নিশ্চয়ই পারবে, তুমি বলেছো না যে আমি তোমার পাশে থাকলে তুমি সব পাবে, তাহলে শোনো আমি শুধু একাই না, আমাদের বাড়ির সবাই, দাদু এবং আমি, আমরা সবাই তোমার পাশে আছি, তুমি কি এরপরেও পারবে না? তখন শ্রাবণ বলে পারবো আমি। তো বন্ধুরা শ্রাবণ কি পারবে কম্পিটিশনে জিততে, কি মনে হয় তোমাদের কমেন্টে জানিয়ে দাও এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ সবাইকে।